বিসমিল্লাহির রহমানির রাহিম। ফেসবুক পেজ এবং ফেসবুক থেকে ইউটিউব চ্যানেল থেকে আমি পুরাতন সাউন্ড সিস্টেম, আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদের স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন ওই গতকালকে যে মালটা নামাইছি ওই মালের ভিডিও দিছিলাম, লাইননের ভিডিও, বাঘের মতন দেখতে। এটারে আজকে কি স্পিকার আছে ওটা আপনাদের মাঝে বোঝাই দেওয়ার জন্য চেষ্টা করব। আমার সাথে থাকবেন এবং ভিডিওটা দেখবেন। ভাই অনেক লোক আছে ভাই ভিডিও দেখে না, ফট করে ভাই ফোন দিয়ে বসে, ভাই এটার মধ্যে কী ওটার মধ্যে কী। ভাই ভিডিওটা আগে দেখবেন, ভিডিওটা দেখে সেটা তারপর তো প্রশ্ন করবেন যে ভাই এটা কী অবস্থা কী আছে। ভিডিওটা না দেখে ভাই ফোন ঢুকাই দেন, আনজা দিয়ে অবাস্তব এক প্রশ্ন করে বসেন, কথা বলছেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে ফোল্ডার আমার জ্যাকডিন স্পিকারের, জ্যাকডিন স্পিকার অরিজিনাল স্পিকারের ফোল্ডার্স আছে ফোর ফোর হাই। তার বাদে যে দেখতে পাচ্ছেন চার ইঞ্চি ভয়েস কলের সাব আছে, চার ইঞ্চি ভয়েস কল, আঠাশ ইঞ্চি স্পিকার, জ্যাকডিন স্পিকার, এর ভিতরে জ্যাকডিন স্পিকার। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন এটা হলো বডির হলো লাইনের, এর ভিতরে স্পিকার হলো জ্যাকডিনি, আঠারো ইঞ্চি জ্যাকডিনি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল, বুঝতে পারছেন? এই মাল জোড়া যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন আমার সাথে। বডিরে একবারে ফ্রেশ নতুন বডি, বডির ভিতরে ফর্ম টম করা সব কিছু ওকে, একবারে কমপ্লিট বডি, রানিং নতুন, বয়স অল্প মালের কিন্তু রানিং নতুন বডি। এই দেখতে পাচ্ছেন এই যে আমি একটা নেট পরাই দিছি, এই দেখেন আরেকটা নেট খুলে দিছি। আমার ঠিকানা হলো জেলা জামাল পুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলা হলের সামনে দোকান। সরাসরি দোকানে চলে আসবেন, আইসিয়া মাল বাজায়া তারপর নিয়ে যাবেন। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। যার যেটা প্রয়োজন হোক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের বাংলাদেশের চৌষট্টি জেলা পুরাতন মাল ক্রয় বিক্রয় করি। পুরাতন মাল কিনতেও পারবেন এবং পুরাতন মাল বিক্রি করতেও পারবেন। যার যেটা প্রয়োজন হোক আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আজকে বডিটা একবার ভালো মতন দেখা দিতেছি আপনাদের, স্পিকার ই করে দিছি। এই দেন বডিটা দেখলে পরে বলবেন জিমসের জ্যাকেট, জিমসের জ্যাকেট। এই দেন বডিটা একবারে ফুল ফ্রেশ একটা বডি, বডির সাথে একদম নতুন বডি, একদম নতুন বডি, বডি একবার নতুন। আমার ঘরে জায়গা নাই ভাই, এর লেগে আমি ওইরকম ফাঁকে থেকে দূরে থেকে যে দেখামো ভাই ওইরকম পরিস্থিতি নাই। তারপর তো আমরা যতটুকু চেষ্টা করছি বোঝা দেওয়ার জন্য। যদি মাল ধরে নিতে চান তাহলে যোগাযোগ করবেন আমার সাথে। আর এখানে যে ডেল্টা নয় হাজার এক পাঁচ তিনশো ষোলো একটা, নয় হাজার এক একটা ফোর জিরো সেট একটা বিশ ক্যাপাসিটির। যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। এই যে সাউন্ড কবের মিক্সারটা ষোলো চ্যানেলের মিক্সার, এই কালারটা দেখেন, কালকে তো ওইরকমভাবে দেখাই দিন, কালকে ওইরকমভাবে দেখাই দিন, আজকে দেখেন কালারটা একবার দেখাই দিতেছি।
দেখেন ভাই, লাইক কমেন্ট শেয়ার যারা করেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং লাইক কমেন্ট শেয়ার যারা করেন সবাইকে ধন্যবাদ। আমার প্রিয় কলেজের ভাইয়েরা, আপনাদের মাঝে আর ভিডিওটা বড় করবো না, তার বাদেও মিক্সারটা ঘুরায় ঘুরায় দেখাই দিলাম। সাউন্ড কাপের মিক্সার, ষোলো চ্যানেলের মিক্সার, যদি কোনো ভাই লাগে যোগাযোগ করেন। এই দেখতে পাচ্ছেন ভাই। আর ঘটনা হলো যে যদি কোনো ভাই গ্রুপ থেকে মাল কিনেন ভাই, অনেক সময় আপনার ওই সিটার বাটপার তালে পরে, কালকেও আমার একজনে ফোন দিছে, গত পরশু দিন একজনে ফোন দিছে, এ আইডি নাম্বার সহ দিছে ভাই। এইরকম যদি হয় না ভাই, কম দাম পায় যদি গ্রুপ থেকে মাল কিনেন ভাই, ধরা খাবেন সাথে সাথে। আমি এখানে ভিডিওটা শেষ করব। সবাইকে ধন্যবাদ। আজকের মতো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।